Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকে শুরু করলাম। আর ঘুম দিয়ে উঠেই আগে জল ভরতে চলে এসেছি, তো বোতলগুলো একটু মেজে ভরে নিচ্ছি। তারপরে তো উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত কিছুই পড়ে আছে। আর আজকের দিনটি হলো বৃহস্পতিবার। সকাল সকাল স্নান করে আমি পুজো দিয়ে নেব। তারপরে আবার ব্যাংকে যেতে হবে। ওই যে তোমাদেরকে বলেছিলাম একটা লোনের জন্য একটু দৌড়াদৌড়ি করছে আমাদের গোষ্ঠী থেকে লোন নেওয়ার জন্য, সেই কারণেই একটু ব্যাংকে আবারও যেতে হবে। রোজ রোজই যেতে হচ্ছে, এখনও কাজটা মেটেনি। তো ওদিকে তো বোতল ভরে নিয়েছি, আর এদিকে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে তো বাসন মাজবো। তো সঙ্গে থাকো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের।
তারপরে তো জামা কাপড় কেচে নিচ্ছি, নিয়ে আগে মেলে দিলাম, মানে যেগুলো শোকাতে বেশি দেরি হবে আর কি, জিন্সের প্যান্ট ট্যান্টগুলো সেগুলো আগে কেচে মেলে দিলাম। তারপরে আমি মানে হালকা জিনিসগুলোকে কাচবো। তো জামা কাপড় কেচে তারপরে স্নান করবো। আর ওদিকে আমি বাসন মেজে ঘরে রেখে এসেছি, তোমাদেরকে আর বাসন মাজাটা দেখাইনি, কারণ বাসন মাজাটা দেখাতে পারিনি সেই টাইমে একটু ফোন ধরার কেউ ছিল না, ছেলে দোকানে গিয়েছিল সেই কারণে। আর ব্লগ ভিডিওতে তো জানো ফোন না ধরলে সত্যি প্রবলেম হয়। আর যে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করবো সেটার উপায় নেই, আশেপাশের লোকজন দেখলে তো কথা শুরু হয়ে যায়। সেই কারণে না আমি মানে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে পারি না, মানে রাস্তার পাশে যেহেতু কাজ করতে হয় সেই কারণে। তো যাই হোক, এদিকে তো আমি জামা কাপড় কেচে নিলাম। আর আমি আর এদিকে আমার সমস্ত আশিপাশি কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে চালটা ধোয়া ছিল, আমি মানে ভাত গ্যাসটা শুধু ধরিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকবে, গ্যাসটা কমিয়ে রেখে এখন আমি যাব পুজো দিতে। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো ভালো লাগলে ভিডিওটা লাইক করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যেও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর আজকে দেখো বৃহস্পতিবারের পুজো করছি। আজকে না ফুল কিনিনি, আজকে ভোরবেলায় জাগনা পেয়ে গিয়েছিলাম, তো পাশের বাড়ির থেকে ফুল তুলেছি, একটু বাগান দিয়ে তুলে এনেছি। আর বেলপাতা, আমেশ্বরা আজকে সবই মানে কুড়িয়ে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি, আজকে আর কিছুই কেনা হয়নি। তো এইদিকে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার আমি দেখো কলমি শাকটা তিন দিন আগে ফ্রিজে ছিল, মানে যেদিন শাক কিনে টাটকা টাটকা খাওয়া হয় না। আর এদিকে বরবটি কেটে রেখেছি। তো আজকে রান্না হবে কলমি শাক পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, আর রান্না হবে হচ্ছে গিয়ে মাংস করব, আর রান্না হবে এইদিকে মানে বরবটি আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা।
নিজে চালালাম।
তো আমি শাকটাকে বসিয়ে দিয়েছি। এবার শাকটা বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে আমি মাংসের মশলাটা করে নিচ্ছি মিক্সিতে এসে, না হলে কারেন্ট চলে গেলে তখন আবার হাতে করতে হবে। তো সেই কারণেই আমি মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। আর এদিকে আমি বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে শাক আমার কমপ্লিট হয়ে গেছে, শাক ঢেলে রেখে দিয়েছি। আর এই আজকে আবার দুটো, আমার যেহেতু দুটো গ্যাস, একটা গ্যাস জ্বলছে না, মানে দুদিকের ওভেনটা, এর জন্য একটু রান্না করতে প্রবলেম হচ্ছে। আবার ব্যাংকে যেতে হবে, আর রোজ বারোটায় ব্যাংকে যাই, আজকে ব্যাংকে যাব তিনটেই। এদিকে দেখো আমার বরবটি আলু ভাজাটা হয়ে গেছে, আমি বরবটি আলু ভাজাটা ঢেলে নিচ্ছি। আর এদিকে না অনেক দিনের পটল ছিল দুটো, সেই পটল দুটোকেও ভেজে রেখেছি, কতদিন আর রাখবো, সেই কারণে পটল দুটোকেও ভেজে নিয়েছি। তো এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, এই যে বরবটি আলু পেঁয়াজ দিয়েও ভাজা হয়ে গেছে, তো এবার শাকও হয়ে গেছে। এবার আমি মাংসটা রান্না করব।
উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
ভাতও হয়ে গেছে, আর ওদিকে তো শাক হয়ে গেছে, বরবটি আলু ভাজা, পটল ভাজা, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আমি হচ্ছে গিয়ে মাংসর আলুটাকে ভেজে নেব লাল লাল করে। তারপরে আর ওদিকে তো মাংসর মশলা করাই হয়ে গেছে, মানে সকালেই বরবটি ভাজতে ভাজতেই করে রেখেছি। আর এখন সময় বারোটা, আমি এই রান্নাটা করে খেয়ে দিয়েই আজকে ব্যাংকে যাব, কারণ গতকাল ব্যাংকে গিয়েছিলাম, রান্না বান্না না করে আস্তে আস্তে দেড়টা বেজে গিয়েছিলো। এসে এক তরকারি ভাত করে খেয়েছিলাম। আর সত্যি কথা বলতে খিদেও পেয়ে যায় নিজেরও ছেলে মেয়েরও, সেই জন্য আজকে রান্না বান্না করে সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে তারপর যাব। ওখান থেকে আসতে দেরি হলেও কোনো অসুবিধা হবে না। আর এদিকে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো আলু ভাজাও কমপ্লিট হয়ে গেল। আর আলু ভাজতে ভাজতে মাংসটাকেও ধুয়ে নিয়েছি, মানে গ্যাস কমিয়ে কমিয়ে রান্না বসিয়ে এদিকে ওদিকে অনেক কাজই করা যায়। তো এদিকে তো মাংসটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংসতে আজকে আগে থেকে নুন হলুদ মাখানোর টাইম পাইনি, ওই একবারেই কড়াইতে দিয়ে নুন হলুদ মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো।
মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তো এদিকে আমি জল দিয়ে ঢেকে দিয়েছি। দেবার দেখি একটুখানি ঢাকনাটা খুলে সব কিছু সেদ্ধ হয়েছে নাকি, দেখি মনে হচ্ছে না সেদ্ধ হয়েছে, দেখলে বোঝা যায় না আলু সেদ্ধ হয়নি এখনও। বেশ একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি আবার ঢেকে দেবো, কারণ আলু সেদ্ধ হয়নি, মাংস সেদ্ধ হয়ে গেছে কিন্তু আলু সেদ্ধ হয়নি। আর মুরগির মাংস কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি আবার ঢেকে দিলাম সেদ্ধ হয়নি বলে। তো আবার কিছুক্ষণ পর এসে আমি আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এইবার দেখো আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে, মানে দেখলেই বোঝা যায় সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। শাহি গরম মশলাটাই আমি বেশিরভাগ ইউজ করি, যখন এটা না থাকে তখন ওই এক টাকার পাতাগুলো। তো এইদিকে দেখো আমার মাংসটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম লাগছে না, মুখ মুছতে মুছতে মুখ টুক সব জ্বালা করছে। আর এই দেখো আমরা খেতেও বসে পড়েছি দুপুরে। শাক প্রথমে একটু শাক দিয়ে খেয়ে নিলাম, তারপরে মাংস দিয়ে খেয়ে নেব। আর মাংস হলে কিছু লাগে না, তবুও একটু এগুলো অনেক দিনেরই সবজি ঘরে ছিল সেই কারণে করে নিয়েছি। আর এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি একবারে বাসন টাসনগুলো মাজতেও বসে পড়েছি, মানে আজ খেয়ে উঠে একবারে বাসনটা মেজে নিচ্ছি। সকাল দিয়ে কিছু খাইনি বলে না খুবই খিদে পেয়ে যায় সেই কারণে। আর এদিকে আমি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, মেজে তারপরে আমি এখন যাব ব্যাংকে। কাজ করতে গিয়ে আমার কলটাই দেখো খুলে পড়ে গেল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
এখন সময় সন্ধ্যে সাতটা। আজকে সন্ধেবেলা চিড়ে দুধ আম দিয়ে মাখা হবে, এটাই সন্ধেবেলা সবাই খাবে টিফিন হিসাবে, কারণ এই বছরে এখনও খাওয়া হয়নি আম পাকার পরে, সেই কারণে সবারই খেতে ইচ্ছা করছে। সেই এখন আমি সেটাই মাখা করব, আম দিয়ে চিড়ে দিয়ে দুধ দিয়ে। সেই জন্য আমি চিড়ে ঢেলে নিয়েছি, তোমরা দেখেছো। আর এখানে দুটো তিনটে আম ছুলে নেব, নিয়ে দুধ দিয়ে আমি হচ্ছে গিয়ে আম চিড়েটা মাখা করবো। এইদিকে দেখো আমটাও ছুলে দিয়ে দিয়েছি, আর এদিকে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এবারে দেবো দুধ। আর দুধটা না জাল দিতে গিয়ে দেখি কেমন ছানা ছানা হয়ে গেছে, তো ওটাই দিয়ে দেবো, যে একসাথে তো মাখাই হবে, ওটা দিয়েই ওই দুধটা দিয়ে মাখাবে। দেখো দুধটা কেমন ছানা ছানা হচ্ছে, যখন আমি চিড়েতে ঢাললাম তখনই বুঝলাম।
তো যাই হোক, চলো মেখে আমরা খাওয়া দাওয়া করে নিই।
শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধেবেলার। তো এখন ছেলেও খেয়ে নিল। ছেলে বলছে মা খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মেয়ে ছেলের পড়া ধরছে, পড়াটা কেমন মুখস্থ করেছে সেই কারণে, কারণ ওর সকালে পড়া আছে, তো ওর দিদি ওর পড়া ধরে দিচ্ছে। আর আমারও শরীরটা খারাপ লাগছিলো বলে আমি একটু শুয়ে পড়েছিলাম, মানে শুয়ে হালকা ঘুম এসে গিয়েছিলো। কয়েকদিন ধরেই না শরীরটা আমার ভালো যাচ্ছে না। তো এখন সময় রাত্রি নটা। আজকের ভিডিওটি আর বড় করলাম না, আজ এই পর্যন্ত। আজকে পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড নাইট।